আসসালামু আলাইকুম, daily life with Sahana channel থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা recipe নিয়ে আসলাম। recipe টা হচ্ছে তেলা কচুর শাক রান্না করব। তেলা কচুর শাক কীভাবে রান্না করে আপনারা দেখেন। কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা রসুনটা একটু বাদামি কালার হয়ে আসবে, তারপরে এক এক করে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দেব। এই মাছটা হয়েছে আপনার সাগরের ভাঙ্গন মাছ। মাছটা একটু নরম, তাই ভাবছি এই মাছটা দিয়ে কী রান্না করা যায়। তাই আমি তেলাকচু শাক দিয়ে ভাঙ্গন মাছের একটা recipe রান্না করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমি মশলা দিয়ে দিচ্ছি এক এক করে, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনের গুঁড়া দিলাম। এবার দিলাম জালের গুঁড়া, কাঁচামরিচ, সব কিছু দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষাবো। এবার মশলাটার ভিতরে একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে মশলাটা কষাচ্ছি। দেখেন এই যে মাছটা, মাছের মাথাটা আমি নিয়েছি, মাথাটা ছোট ছোট করে পিস করছি, করে সেটা দিয়ে আমি তেলাকচু শাক দিয়ে রান্না করব। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। ন মাছ যদি একটু নরম হয়, এমনি রান্না করলে খেতে ভালো লাগে না। সেই মাছটা দিয়ে যদি আপনারা যে কোনো শাক দিয়ে রান্না করেন, পুঁই শাক হোক, তেলাকুচু শাক হোক, তারপরে পিপুলি শাক হোক, তাহলে খেতে ভালো লাগবে। আমার এই recipe টা একদিন একদম শেয়ার করে দেখবেন কেমন লাগে। আমার বাড়ির পাশেই তেলাকুচু শাক হয়েছে, তাই আমি সেখান থেকে উঠাই নিয়ে আসলাম। উঠাই নিয়ে এসে আজকে আমি রান্না করতেছি। এবার একটু পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে মাছটা ভালোভাবে কষাবো। দেখেন এর ভিতরে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। দুই পিস লেবু কেটে আমি রসটা চিপে দিচ্ছি, যাতে মাছটা একটু নরম ছিল, মাছটার থেকে যাতে কোনো গন্ধ না আসে, লেবুর একটা ভালো ফ্লেভার আসবে, সেজন্য আমি এটা দিয়ে দিলাম। এবার এটার থেকে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি শাকটা দিয়ে দেব।
দেখেন আমি মাছটা অনেকক্ষণ ফেলাইয়া কষাইছি যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যত ধরনের মশলা দিচ্ছি সবকটা মশলা মাছের ভিতরে ঢুকে যাবে। এভাবে মাছটা কষিয়ে নিলে মাছটা থেকে আর কোনো কাঁচা গন্ধ বেরোয় আসবে না। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি, শাকটা দিয়ে মাছটা রান্না করে নেব। এবার একটু নাড়াচাড়া করে মাছটা উপরের দিকে উঠিয়ে দেব, শাকটা নিচে দেব যাতে শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেন আমি নাড়াচাড়া করে মাছটা উপরে উঠাই দিছি আর শাকটা একটু নিচের দিক দিছি। এবার একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেব না কারণ আমি শাকটা একদম শুকনা শুকনা করব, তাই অল্প পানি দিলাম। অল্প পানিতে আমার রান্না হয়ে যাবে। দেখা এবার ডেকে দেব আমি। দেখেন আমার শাকটা কমে কতটুকু হয়েছে। তার ভিতরে আমি একটা আলু কুচিয়ে দিয়েছিলাম আর বেশি করে পেঁয়াজ রসুন দিয়েছি। এই জন্য ওই যে সাদা সাদা যেগুলো দেখতেছেন ওগুলো হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন আর মাছের মাথা। দেখেন শাকের পরিমাণ খুবই কম হয়ে গেছে, মাছ পরিমাণ বেশি, এই জন্য খেতেও ভালো হবে। এইভাবে রান্না করলে তেলা কচু শাক অনেকে খেতে চায় না, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, যে না খেতে চায় তার কাছেও ভালো লাগবে, আমার কাছে তো খুব ভালো লাগে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে একটা লাইক কমেন্ট দেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।